অনেক দিন পর ভর্তা খেলাম, তাই ভাবলাম যে ভর্তার ভিডিওগুলো একটু করে ফেলি। কার কার ভর্তা ভালো লাগে কমেন্টে জানিও। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যিনি বা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার টোনাটুনি সংসারে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরেকটি সকাল নিয়ে আর তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর লাইক কমেন্ট করতে ভুলবে না, কারণ তোমার একটা লাইকে আরও দশটা মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যেতে সাহায্য করবে। সকালে উঠেই বাসি কাজগুলো সেরে তারপর কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাতের মধ্যেই ধুয়ে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর ঘরটা গুছিয়ে এই তো কাজে নেমে পড়লাম। আমার পেঁয়াজটা হালকা করে টেলে তারপরে ভর্তা করলে আমার কাছে মনে হয় একটা আলাদা ফ্লেভার আসে, ভালো লাগে অনেক। কাঁচা কাঁচা পেঁয়াজ কেটেও করি, কিন্তু এভাবে ভেজে করলে ভালো লাগে বেশি, তাই আজকেও ভাবলাম একটু ভেজে নেই। সে ভিডিওটা আর দেওয়া হয়নি। এদিকে মরিচটা টেলে রেখেছিলাম, পেঁয়াজ টেলে রেখেছিলাম আর ধনে পাতাটা কেটে রেখেছিলাম। তারপর আলু হয়েছে পর এই তো মেখে নিচ্ছি। ভেবেছিলাম ভাতটা একটু পারফেক্টলি রান্না করব, কিন্তু কাজ সেরে আস্তে আস্তে দেখা গেছে ভাতটা একটু বেশি ফুটে গেছে। আমার সব সময় এরকম হয়, যেদিন ভাবি একটু পারফেক্টলি কোনো কিছু করব ওই দিনই এরকম বেশি ভাত ফুটে যায়। তো আজকেও সেম কাজ হয়েছে। ভর্তার ভাতটা একটু শলা শলা না থাকলে ভালো লাগে না। তেলটা আরেক রুমে ছিল বলে তেলটা আর দেওয়া হয়নি, পরে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, অনেকদিন যাবতই এই বটবটিগুলো ছিল ঘরে, খাওয়া হয়নি কোনো কিছু দিয়েই। একদিন একটু পাতুরিতে দিয়েছিলাম, এরপরে আর কোনোভাবে খাওয়া হয়নি। তো ভাবলাম আজকে একটু ভর্তা করে ফেলি। তো এগুলো কেটে কুটে তারপরে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। সেদ্ধ করার পর আবার একটু তেল দিয়ে ভেজে নিয়েছিলাম ভালো করে, যাতে কোনো পানি না থাকে, কারণ পানিটা থাকলে কীরকম জানি ভালো লাগে না আমার কাছে। আর যখন মাখানো হয় তখন পানিতে চিপচিপ করে, সেটা আমার একদমই ভালো লাগে না, তাই একদম ভাজা ভাজা করেছিলাম। তো কাঁচা পেঁয়াজ, ধনে পাতা আর টালা মরিচ দিয়ে এই ভর্তাটা করে নিলাম। এটাকে আমরা বটবটি বলি। তো কেমন লাগলো আমার ভর্তাগুলা সবাই একটু কমেন্টে জানিও। আর সবাইকে রিকোয়েস্ট করে বলছি, সবাই সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে স্কিপ না করে। তোমরা যদি আমার ওয়াচ টাইমটা না পূরণ করো তাহলে কিভাবে হবে বলো? তাই আবারও রিকোয়েস্ট করে বলছি, লাইক কমেন্ট করতে ভুল করবে না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই তোমার ভর্তাটা শেষ হয়ে গেছে, দেখো কালারটা।